গোবিন্দপুরে ইজতেমা ও ইসলামী শান্তি মহাসম্মেলন 24শে জানুয়ারি। আগামী 24শে জানুয়ারি পূর্ব গোবিন্দপুরের আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মাদানী প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল ইজতেমা ও উত্তর পূর্ব ভারত ইসলামী শান্তি মহাসম্মেলন। সোমবার শিলচরের ইলোরা হেরিটেজে এক সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন বিশিষ্ট islamic চিন্তাবিদ আহমেদ সাইদ গোবিন্দপুরী। তিনি জানান, আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মাদানী ও জনসেবা পরিষদ আসামের যৌথ উদ্যোগে এবং শান্তি মিশন ও আহলুস সুন্নাহ ওয়াল জামাহার পরিষদের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে তাফসিরুল কুরআন মাহফিল, খতমে বুখারী শরীফের দোয়া। ইসলামী শান্তি মহাসম্মেলন সভাপতিত্ব করবেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট islamic চিন্তাবিদ ও আধ্যাত্মিক দিশারি আল্লামা শায়েখ আহমদ সাইদ গোবিন্দপুরী সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বেঙ্গালুরুর আন্তর্জাতিক ব্যক্তিত্ব হজরত মাওলানা সায়াদাতুল্লাহ খান সাহেব। অনুষ্ঠানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি, সহযোগিতা ও দোয়া কামনা করেছেন তিনি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনী গোবিন্দপুর মাদ্রাসার অধ্যাপক মৌলানা ইসমাইল কাসেমি, আসাম জনসেবা পরিষদের সচিব হাফিজ ইব্রাহিম আহমদ বড়ভূইয়া এবং শান্তি মিশনের সচিব হাফিজ মৌলানা হিলাল আরশাদ লস্কর।
শনিবার দিবস সকাল 10 ঘটিকা থেকে রাত 10 ঘটিকা পর্যন্ত পূর্ব গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায় মদনীর মদনী ময়দানে ইজতেমা শান্তি মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। এই শান্তি মহাসম্মেলনে বক্তব্য পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব আল্লামা মৌলানা সাদুল্লাহ খান সাহেব, বাঙ্গালোর, কর্ণাটক। মুখ্য অতিথি হিসাবে শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতা, মানবতা, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা, দেশের সার্বভৌম, সমাজে সর্ব অবস্থায় যেন শান্তি প্রতিষ্ঠা হয়, শিক্ষার বিকাশ হয়, তার উপরে বক্তব্য পেশ করবেন ইন্টারন্যাশনাল বক্তা, ইসলাম স্কলার জনাব মাওলানা শেখ সিদ্দিকুল্লাহ সাহেব, কলকাতা। এবং এই বরাকভ্যালি তথা আসামের উত্তর পূর্ব ভারতের বিদগ্ধ ইসলাম স্কলার, বাঁশকান্দি মাদ্রাসা থেকে নিয়ে বিভিন্ন মাদ্রাসার শেখুল হাদিসগণ, মুহাদ্দিসগণ, ইসলামী স্কলারগণ বক্তব্য পেশ করবেন। জ্ঞানী গুণীজন রাজনীতিবিদ, বুদ্ধিজীবী তাদের মননশীল ভাষণ পেশ করবেন শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতার উপরে। এই মহান ইজতেমা শান্তি মহাসম্মেলন আমরা এই বছর থেকে, পূর্বেতে আমরা 3 বছর পর পর করতাম, এই বছর থেকে আমরা প্রত্যেক বছর করার ইচ্ছা নিয়েছি। আগামী বছর 8, 9, 10, 11, 12 এই 4 দিন আন্তর্জাতিক মানের শান্তি মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। আমাদের দেশে, আসাম তথা ভারতবর্ষে আমাদের সমাজ, আমাদের নাগরিকগণ শিক্ষা, এডুকেশন, অর্থনীতি, সমাজনীতি, সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জ্ঞান প্রচুর আহরণ করতে চলেছেন। কিন্তু ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে একটা জিনিসের আমরা দুর্বলতা এবং অভাব কিছু বোধ করছি, যেটা শান্তি। শান্তি প্রতিষ্ঠিত না হলে এটা স্টেট উন্নতির শিখরে যেতে পারে না, এটা রাষ্ট্র উন্নতির শিখরে যেতে পারে না, একটা দেশ উন্নতির শিখরে যেতে পারে না। আজ থেকে 35-34 বছর পূর্ব থেকে আমি পিস মিশনের মাধ্যমে, শান্তি মিশনের মাধ্যমে, জনসেবা পরিষদের মাধ্যমে বিভিন্ন জায়গাতে শান্তি সম্মেলন করতেছি। গোবিন্দপুর জামিয়া ইসলামিয়া খানকায় মদনীর মদনী ময়দানে প্রতি 3 বছর পর পর আমরা বড় বড় শান্তি সম্মেলন করেছি, আগামীতেও করব। এই আদলে আমার গত ব্রহ্মপুত্র ভ্যালি সফরে প্রায় 26টা প্রোগ্রাম করেছি, সব শান্তি সম্মেলন, এডুকেশন এবং শিক্ষার প্রতি সমাবেশ ছিল। আমাদের এই সমাবেশ মাইলস্টোন হিসাবে একটা কাজ করবে, শান্তির বার্তা পাঠাবে, সেটা আমাদের খুব আশা। আমরা তো সব পারবো না, দেশে শিক্ষা এবং শান্তির জন্য একটা প্রয়াস আমরা চালাইয়া যাচ্ছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, আমরা সমগ্র আসামবাসী, ভারতবাসী, আমরা যেমন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য, এই মানবতার দর্শনকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি।
আমাদের কামনা, আমাদের দেশের সব সম্প্রদায়ের নাগরিকগণ অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতির দিকে এগিয়ে যাবে এবং আসাম তথা ভারতবর্ষে শান্তির বার্তা, শান্তির হাওয়া প্রবাহিত হবে, সেটাই আমাদের কামনা। আসাম তথা ভারতবর্ষ সারা পৃথিবীর জন্য শান্তির জন্য, সারা পৃথিবীতে আসাম তথা ভারতবর্ষে সারা দুনিয়াতে যেন শান্তি প্রতিষ্ঠা হয়, তার জন্য বিশ্বপ্রভুর দরবারে আমরা প্রার্থনা করব, মোনাজাত করব। প্রত্যেকটি মানুষ যেন উন্নতির শিখরে পৌঁছে, প্রত্যেকটি সমাজ যেন উন্নতির শিখরে পৌঁছে, সেই আমাদের আশা এবং কামনা। এই হিসাবে আমরা আগামী শনিবার দিবস 24শে জানুয়ারি শান্তি মিশনের পক্ষ থেকে, পিস মিশনের পক্ষ থেকে সকাল 10 ঘটিকা হইতে রাত 10 ঘটিকা পর্যন্ত আমরা শান্তি সম্মেলন করব। তৎসঙ্গে মাদ্রাসার দাওরায় হাদিস, ইফতা, হিফজ, কিরাতের প্রায় 40 জনের আমরা পাউড়ি দিব এবং ছাত্রদেরকে আমরা পুরস্কার দিব। বিশ্বপ্রভুর দরবারে বিশ্ব শান্তির জন্য, সারা দেশের শান্তির জন্য, সকল মানুষের শুভ কামনার জন্য আমরা প্রার্থনা করব। এই শান্তি সমাবেশে ইজতেমায় গোটা বরাকভ্যালি তথা আসাম তথা আমাদের দেশের সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা নিমন্ত্রণ করছি। এই শান্তি সমাবেশে আপনারা আসবেন, নিমন্ত্রণ থাকলো এবং সাহায্য সহযোগিতাও কামনা করছি। আগামী 29 মার্চ 2026 ইংরেজি রবিবার দিবস দক্ষিণ বাঁশকান্দি মুসাবাকাতুল কোরআন, কোরআন শুদ্ধ শুদ্ধ করে পড়ার উপর প্রতিযোগিতা হবে। শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতার উপরও বিদগ্ধ islamic স্কলারগণ, বুদ্ধিজীবী, জ্ঞানীজন তাদের মননশীল ভাষণ রাখবেন।